পাটা এই জায়গাটা ব্যথা, ঠিক আছে? কালকে বিকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গাটা ব্যথা, এই জায়গাটা ব্যথা। Hello guys, hello hello guys, আমি পায়েল। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন কিন্তু বিকেলবেলা, কালকে রাত থেকে, কালকে বিকেল থেকে সারা দিন বৃষ্টি হয়েছে। আজকে আজকে আমার একদম ভালো লাগছে না। কালকে অনেক সকাল অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, আজকে সকাল ছটায় উঠে পড়েছি। মানে আমার ডেটটা পুরোটা কেমন একটা হয়ে গেছে যেন। তো এখন কিন্তু আমি কি করব বুঝতে বুঝে পাচ্ছিলাম না। তো আমি ডিসাইড করলাম যে আমি ডিসাইড করলাম যে এখন আমি একটু রিলস বানাবো। এবার রিলস বানাতে গেলে তো তার জন্য আলাদা করে লাইটিংস দরকার, তার জন্য তো আলাদা করে লাইটিংস দরকার, আর সেই লাইটিংসগুলোর জন্য দরকার হলো গিয়ে লাইট। তো চলো এখন আমি করবো হলো গিয়ে লাইটগুলোকে সেট করব, আর কোন দিকে ওই স্ট্যান্ডটা খুঁজবো, কোন দিকে রিলস বানাবো সেইটা খুঁজবো, এটা করা হয়নি। তো তোমরা বলো তোমাদের দিনটা কেমন গেল? আমার তো অনেক বোরিংই গেল আর কষ্টও গেল। আজকের দিনটা খুব স্যাড আমার জন্য, কেন জানি না, অনেক কারণ আছে, বাট হ্যাঁ আজকের দিনটা আমার জন্য অনেকই স্যাড। তো এখন আমি মেকআপ ফেকআপ কিছু করবো না, এমনি ভিডিও বানাবো। তবে চুলটা ভেবেছি কালার করবো, তো তোমরা আমাকে সাজেস্ট করো যে কি কালার করলে আমার চুলে মানাবে। চুলটা তো খারাপ হয় যারা পাস তু আ মেরে সিনে সে লগ যা মেরে। তো চলো এখন কিছুই না, তাহলে আমি এটা করি আগে। প্রপারলি একটুখানি লাইট জ্বালিয়ে নিলে মানে রুমটা কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। একটু প্রপার লাইট ফাইট লাগিয়ে করে দিলাম। আর আর কিছু লাইট লাগাবো তা আর জ্বালাবো, দাঁড়াও আর কটা লাইট জ্বালানো বাকি আছে লাস্ট। ওয়েট, এবার হবে গেটটা বন্ধ। এই লাইটটাকে দেবো এই দিকে, because এই দিকে দিলে আমার মুখটা পরিষ্কার লাগবে, মানে আমাকে পরিষ্কার লাগবে। ওকে, উফ, পায়ের মধ্যে কি হয়েছে, চুলকাচ্ছে। কালকে অ্যাক্সিডেন্ট হলো স্কুটি নিয়ে, আমার পাটা ব্যথা, এই সাইডের পাটা, এই জায়গাটা ব্যথা, ঠিক আছে? কালকে বিকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গাটা ব্যথা, এই জায়গাটা ব্যথা, আর এটা টিটেনাস নেওয়া, সুতরাং মোরাললেস আমার পুরো বডিটাই ব্যথা। তাও তো সব কিছু চালিয়ে যেতে হয়। চলো ভিডিও বানিয়ে ফেলি একটু।